নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। Laki vlog recipe তে সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল উঠে চলে আসলাম দেখো কুল গাছের নিচে। অনেক কুল পেকে গেছে। তো এর আগেও আমি কয়েকটা কুল পেরে নিয়েছি, এখনও আছে গাছের মধ্যে কয়েকটা, পাকিয়ে খেয়ে নিচ্ছে। তাই কুলগুলো দেখছি কয়টা পেকেছে, পেরে নেবো ওগুলো, না হলে তো খেয়ে নেবে পাকিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। কথা বলতে বলতে দেখো আমি এই কুলগুলো পেরেছি গাছ থেকে, পেকে গেছে। এটা দেখছো, এটা পড়েছে নিচে, নিচের থেকে তুলে নিয়েছি এটা। তো আর এগুলো দেখো গাছে পেকেছে, তো এগুলো আমি পেরেছি। আর এখানে দেখো ভাই সকালবেলা হাটে গিয়েছে, হাটে গিয়ে দেখো দুটো হাঁস এনেছে বাজার থেকে কিনে। হাঁসগুলোর দামও কম আছে আজকে বাজারে, অনেক সময় অনেক দাম থাকে। তো আমি কড়াইতে জল গরম দিয়ে দিয়েছি, তো ভাই হাঁসগুলো কেটে দিয়েছে, কেটে ভাই চলে গেছে। দুটো হাঁস দেখো এক হাতে পরিষ্কার করা খুবই কষ্টকর। হাঁসের ছোট ছোট যে পশমগুলো থাকে ওগুলো তুলতে খুব কষ্ট হয়ে যায়। তো কী করবো বলো, এক হাতে দুটো হাঁস পরিষ্কার করতে হবে। ভাইকে বলেছিলাম, আমি বলেছিলাম বাজার থেকে পরিষ্কার করে নিয়ে আসতে, তো ভাই বলছে আমার টাইম নেই, তো কষ্ট করে পরিষ্কার করে নে। তো এখন দেখো জল গরম হয়ে গেছে, তো আমি হাঁস গরম জলে দিয়ে দিয়েছি। হাঁসের গায়ের মধ্যে অনেক পশম থাকে, তো অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখতে হয়, না হলে পশমগুলো উঠতে চায় না। তো দেখো ছোটো গালবা হয়ে গেছে, দুটো হাঁস হচ্ছে না, তো একটা দেখো ভিজিয়ে আর একটা দিয়েছি। এটা পরিষ্কার করতে করতে ওটা ভিজে যাবে, তারপরে আমার পরিষ্কার করতে সুবিধা হবে। হাঁসগুলো পরিষ্কার করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমি হাঁসগুলো পরিষ্কার করে একদম ছেঁকে তারপরে ধুয়ে পরিষ্কার করে একদম নিয়ে এসেছি। এবার মাংসটা এবার কাটবো। বলতো একা হাতে ক্যামেরা করা খুব কষ্ট হয়ে যাচ্ছে, বাড়িতে তো কেউ নেই, আর আমার মা ধরতে পারে না, কী বলবো তোমাদের। খুব তেল হয়েছে হাঁসগুলোর মধ্যে। হাঁসের মধ্যে যদি ছোটো পশম থাকে তুলতে খুব কষ্ট হয়ে যায়। এগুলোর মধ্যে ছিল, অনেকটা টাইম লেগেছে পরিষ্কার করতে আমার।
শীতকালে হাঁসের মাংস খেতে খুব সবচেয়ে ভালো লাগে। পোলট্রির মাংস বলো, মুরগির মাংস বলো, তারপর খাসির মাংস বলো, এগুলো বাদ দিয়ে এখন শুধু হাঁস খাওয়া আমার মনে হয় বেটার। আমাদের হাঁসগুলো দুটো হাঁস নিয়ে, একটা হাঁস চারশো টাকা করে, দুটো হাঁস আটশো টাকা নিয়েছে। তো কেমন হয়েছে বলবে, রেটটা কি বেশি না কম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবার মাংসগুলো পুরোটা কেটে নিই, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। সাথে থাকবে, কোথাও যাবে না। দেখো আমার মাংস কাটা হয়ে গেছে, কতগুলো দুটো হাঁসের মধ্যে কতগুলো মাংস হয়েছে দেখো, এক গালবা মাংস হয়েছে। দেখো রান্না করতে চলে আসলাম, উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। তো আমাদের কড়াই দেখে তোমরা কিছু বলবে না, কারণ উনুনে রান্না করি সবসময়, তাই একটা কড়াই সবসময় রাখি, যে কালো কড়াই, নতুন কড়াই আছে তো ব্যবহার করি না উনুনের জন্য, কালো কড়াইটাই ব্যবহার করি। তো এখানে দেখো আমি রসুন, আলু, পেঁয়াজ, আলুগুলো আমি এত বড় বড় করে দিয়ে দেবো, কাটবো না। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, রিফাইন তেল আলু ভাজার জন্য। তো এখন দেখো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, আলুগুলো এত বড় বড় করে দিয়ে দেব, নতুন আলু, তার কাটবো না, খেতেও ভালো লাগবে। তো আলুগুলোকে আমি এখন একটু ভেজে নেব, সামান্য হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভেজে নেব এগুলোকে। দেখো কি সুন্দর আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব আলুগুলোকে। আর যে তেলটা বেঁচে থাকবো ওটা আমি মাংসতে দেবো না, কেন ওখানে হলুদ লবণে তেলটা কেমন কালো হয়ে রয়েছে, এগুলো দেবো না, এগুলো আমি একটা বাটিতে তুলে রেখে দেব। দেখো কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সরিষার তেল।
তেল একটু গরম হয়ে গেছে, এবার তেলেতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর সামান্য গোটা জিরে। দেখো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমার এক হাতে কিন্তু ক্যামেরা করছি আর এক হাতে রান্না করছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ মতন নুন। আমি নুনটা একবারে দিয়ে দিচ্ছি, মাংসতে আর নুন দেব না। পরিমাণ মতন নুনটা আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেব রসুন আর আদা বাটা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আজকে সব কিছু বাটা, আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা সব কিছু বাটা, আজকে বাটা মশলা দিয়ে আজকে মাংস রান্না হবে। তো এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব জিরে আর শুকনো লঙ্কা বাটা একসাথে দিয়ে ভালোভাবে এবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু মশলার জল দিয়ে দেব। বাটিতে যে মশলা ছিল ওই মশলার জলটা দিয়ে দেব। দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। তেল ছেড়ে দিলে তারপরে মাংসগুলো আমি দিয়ে দেব। দেখো মাংসগুলো কত সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসগুলো আমি দিয়ে দেব। মাংসগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব।
দেখো মাংসগুলোকে আমি মশলার সাথে একবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দেখো কি সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে, যাতে মাংসের সাথে মশলাগুলো মিশে যায়। মাংসের ভিতরে মশলাগুলো ঢুকলে তো তারপরে মাংসটা খেতেও টেস্ট লাগবে বলো। তো এবার দিয়ে দেব আমি ঢাকনা। এবার আমি ঢাকনাটা তুলে নেব। এবার একটু নেড়ে চেড়ে দেব। তো হাঁসের মাংস যতটা ঢাকনা দিয়ে দিয়ে সিদ্ধ করতে পারে ততটা মানে খুব ভালো সেদ্ধ হয়। হাঁসের মাংস শক্ত, তো যতটা ঢাকনা দিয়ে সিদ্ধ করবে ততটা খেতে ভালো লাগবে, সিদ্ধ হবে। আমি বারবার ঢাকনা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। এখন দিয়ে দেব কয়েকটা গোটা রসুন। এইভাবে রসুন দিলে খেতে খুব ভালো লাগে রসুনগুলো। তো রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, তারপরে আবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা আবার তুলে নেব। এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। অনেকটা সিদ্ধ হয়ে গেছে মাংসটা। কড়াইতে রান্না করে তারপরে আবার দেব প্রেশার কুকারে, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, খেতেও যাতে ভালো লাগে। তো দেখো অনেকটা তেল বেরোয়েছে মাংসের থেকে। এবার দিয়ে দেব আমি ভেজে রাখা আলুগুলো। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব। কি সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তারপরে আবার ঢাকনা দিয়ে দেব। এবার ঢাকনাটা তুলে নেব। দেখো কি সুন্দর লাগছে দেখতে, সিদ্ধ হয়ে গেছে।
কি সুন্দর করে টকবক টকবক করে মাংসগুলো হচ্ছে। তো এবার দিয়ে দেব, আমি গরম জল করে রেখেছি আগে, তো এখন গরম জল দিয়ে দেব রসার জন্য। তো রসা দিয়ে পাঁচ মিনিট আমি জাল দিয়ে নেব উনুনে। তারপর আমি প্রেশার কুকারে দিয়ে দেব। দেখো, উনুনের রান্না আমার শেষ। তো এবার প্রেশার কুকার নিয়ে এসেছি, এবার প্রেশার কুকারে মাংসগুলো ঢেলে নেব। তো ঢেলে নিয়েছি মাংসগুলো। এবার দিয়ে দেব বাটা গরম মশলা মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু হালকাভাবে নেড়ে দেব, যাতে মাংসের সাথে গরম মশলাটা মিশে যায়। হালকাভাবে নেড়ে দিচ্ছি। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তো এবার প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দেব। তো প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিয়েছি। এখন ইন্ডাকশান কুকারে বসিয়েছি। তো এখানে দুই সিটি মারলে তারপরে আমি নামিয়ে নেব। আর বেশি সিটি দিলে মাংসগুলো একদম খুলে যাবে। তো দেখো, হয়ে গেছে আমার মাংস রান্না প্রেশার কুকারে। দেখো কত সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছে করছে। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবে। আর যারা যারা হাঁসের মাংস খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে। দুটো হাঁস কাটলাম আজকে, তো অনেকগুলো মাংস হয়েছে। সবার নিমন্ত্রণ, সব বন্ধুদের নিমন্ত্রণ, চলে এসো আমাদের বাড়িতে। সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব।